বাবার বাড়িতে আমরা মেয়েরা যতই রাজকন্যার মতো থাকি না কেন, দিন শেষে আমাদের স্বামীর বাড়িতেই শান্তি, আর এটাই আমাদের স্থান, এটাই আমাদের ঘর। এক সময় আমরা মেয়েরা বুঝতে না পারলেও ঠিকই একটা বয়স এসে বুঝে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর SABINA YASMIN vlog থেকে আমি মিতু আপনাদের সাথে থাকছি পুরো ভিডিওটি জুড়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এখন সকাল 6টা, আর প্রতিদিনের মতোই আমি ছাদে হাঁটতে আসলাম। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আমি হাঁটতে আসি। আর আজকে অনেকটা সকালে চলে আসলাম। এসে দেখি বাগানে অনেকগুলো ফুল ফুটে গেছে। এইগুলো ফুলগুলো কি চিনতে পারছেন আপনারা? প্রতিদিন আমি 40 মিনিটের মতো হাঁটি, আর আজকে হাঁটতে আসলেই অনেকটা ভালো লাগছে। অনেকটা মেঘলা আকাশ, রোদ একদমই নাই। অন্যদিন সকালে যখন আমি হাঁটতে আসি অনেকটা রোদ উঠে যায়। আর পরিবেশটা দেখেন একদম শান্ত নিরিবিলি। আর আমার বাসার চারিদিকটা একদম বাগানে ভরা, চারিদিকে পুরো চা বাগান। বাসায় এসে অনেকক্ষণ বিশ্রাম নিলাম। এবার চলে আসলাম সকালের নাস্তা করতে। প্রথমে আমি পাতিলটা ধুয়ে এটাতে ডিম বসিয়ে দেব। এখানে সকালে আমি যে মশলা দিয়ে পানিটা খাই, এই মশলাটা প্রথমে আমি ডাস্টবিনে ফেলে আমি পাতিলটা পরিষ্কার করে এখানে একটা ডিম বসিয়ে দেব চুলাতে। আর এই দেখেন কত সুন্দর মিষ্টির কার্টুনের ভিতরে ভরে একদম ডিমগুলা দিয়েছে। এটা আমি ফুড পান্ডা থেকে অর্ডার করেছি। এখন ফুড পান্ডাতে মাশাআল্লাহ সব কিছু অর্ডার করা যায়, ঘরে বসেই আপনারা এগুলো অর্ডার করে নিতে পারেন। আর এইটা হওয়াতে অনেক সময় সুবিধা হয়েছে আমার ক্ষেত্রে। আমি যখনই অসুস্থ থাকি তখন আমি ফুড পান্ডাতে অর্ডার করে ফেলি। আর রাত 12টার আগে যে কোনো জায়গায় আপনার ডেলিভারিটা দিয়ে যায় ওরা সব সময়। 30 মিনিটের বেশ কম সময় লাগে ওদের ডেলিভারিটা আসতে। আমি ফ্রিজ থেকে একটা আম বের করে কেটে তারপর খেয়ে নিলাম। এখন আমি টেবিলের বাসনগুলো ধুতে আসলাম। আর একটা সুবিধা হয়েছে, আপনারা কি বুঝতে পারছেন? গতকাল যখন মিস্ত্রি এসেছিল তখন আমি কিচেনে এখানে একটা লাইট লাগিয়ে নিয়েছি। আর এই লাইটটা থাকায় এখন আমার অনেকটাই আলো লাগে। আগে আমার কি যে অসুবিধা হতো, সব সময় আমি চার্জার জ্বালিয়ে তারপর রান্না করতে হতো, অনেকটা অন্ধকার লাগে কিচেনটা। আমার পিছন দিকে লাইটটা দিয়েছে, যখনই আমি রান্না করতে আসি আমার ছায়া একদম রান্নার মাঝে পড়ে যায় আর অনেকটা অন্ধকার হয়ে যায়। এখন অনেকটা আলো লাগছে, বেশ একটা ভালো লাগছে। এই তো আমার বাসনগুলো প্রায় ক্লিন করা হয়ে গেছে, আমি একটা ঝুড়িতে রেখে এখন আমি আমার বিছানাটা তুলতে, রুমের জানালা দরজাগুলো এখনও খোলা হয়নি, একদম অন্ধকার হয়ে গেছে। এখন আমি জানালাটা খুলে আমার ওই বেডরুমের বালিশটা নিয়ে নিলাম। আর এখানে দেখেন রাতের কতগুলো কাপড়, কালকে আমি কতগুলো কাপড় ধুয়েছিলাম আর অনেকটাই শুকিয়ে গেছে, আর ফ্যানের নিচে দেওয়ায় আরও শুকিয়ে গেছে। যেগুলো ভিজে আসছিল এগুলো আমি আলাদা করে আর শুকনাগুলো আমি বাইস করে নিলাম।
ভাঁজ করার পরে আমি এখন বিছানাটা তুলে নিব। আমরা মেয়েরা যতই বাবার বাড়িতে রাজকন্যা হয়ে থাকি না কেন, আমাদের দিন শেষে নিজের একটা সংসারে যে শান্তিটা আছে, এটা কোনো জায়গায় নেই। আর আমরা মেয়েরা এই জিনিসটা বুঝতে না পারলেও এক বয়সে এসে ঠিকই বুঝি যে আমাদের নিজের সংসারে যে শান্তিটা পাওয়া যায়, এটা বাবার বাড়ি বলেন আর অনেক জায়গায় সুখে থাকলেও এই শান্তিটা পাওয়া যায় না। আজকের মতো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।